আজকে দুর্দান্ত একটা রেসিপি দেখাবো চিংড়ি মাছ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ব্লগ ভিডিও না, শুধু একটা রেসিপি ভিডিও দেখাবো। তো যাই হোক, আমার হাজব্যান্ড বড় বড় চিংড়ি নিয়ে আসছে, মানে এটির কি বলে ছাটা চিংড়ি না কি বলে আমি জানি না, গলদা চিংড়ি। যে যাই হোক, বড় বড় চিংড়ি। আর দেখেন পাগুলো কি লম্বা লম্বা, আমার দেখতে তো অনেক ভালো লাগতেছিল, কত সুন্দর কালারগুলো যে একবার দেশি চিংড়ির মতন, মানে এগুলো একবার দেশি চিংড়ি, একটা ডিমালা ডিমালা দেখেন প্রত্যেকটা প্যাডের ভিতরে ডিম হয়ে রয়েছে, মানে এরকম একটা অবস্থা, মানে এত ডিম হয়ে গেছে। তাই আমি ভাবলাম একটু ধুন্দুল দিয়ে ভাবটা ভাবছিলাম ভুনা করবো, কিন্তু আমার হাজব্যান্ড তো ভুনা খাইতে চায় না, এর জন্য ভুনা করি না। কেন যাই হোক, ভুনা না করলে কি হবে, এইভাবে আমি এখন মাছগুলো কেটে নিব, ধুন্দুলগুলো কেটে নিব। তো অর্ধেক রান্না করবো আর অর্ধেক রেখে দিব। টোটাল ষোলোটা চিংড়ি ছিল, তো আজকে আটটা রান্না করব, আরেকদিন আটটা রান্না করব। মানে অনেক বড় বড় চিংড়ি ছিল, মানে দেখেন চিংড়িগুলো মাশাআল্লাহ দিলে কত সুন্দর ছিল, দেখতেও কলম অনেক কিউট লাগতেছিল। তো দেখেন যাই হোক, চিংড়িগুলো আমি এখন কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিব। আর আমার তো ভালোই লাগতেছিল চিংড়িগুলো লাড়তে চাড়তে। তো যাই হোক, চিংড়ি মাছগুলো আমি কাইটে নিলাম ফাইনালি। এখন আমি তরকারিটা বসাই দেবো। তরকারির জন্য পেঁয়াজ ভাজতেছিলাম, পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে নেবো, এরকম একটা কালার আসলে পরে হইলো পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর সুন্দর করে একটু পানি দিব, পরে আদা বাটা দিব, রসুন বাটা দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া পাখি। আজকে দুর্দান্ত রেসিপিটা হবে। আর খেতে যে কী মজা হয়েছিল চিংড়িটা, আর যেহেতু খাওয়াটাও ভিডিও করতে পারি না, মানে ভিডিওটা আমি আগে রেডি করে রাখছিলাম। তা যাই হোক, এই দেখেন সুন্দর করে আমি সব মশলা অল্প অল্প দিছি, যেহেতু চিংড়ি মাছ অত মশলা দেওয়ার দরকার নাই, অল্প মশলার ভিতরে দিয়েছে রান্না করা। বেশি করে ঝাল দিব, চিংড়ি মাছটা একটু মিষ্টি মিষ্টি লাগে অনেক সময়, তো ভাবলাম একটু বেশি করে ঝাল দিলে মনে হয় চিংড়ি মাছটা ধুয়ে ভালো লাগবে। তো আমি যে যাই হোক চিংড়ি মাছগুলো বেছে ধুয়ে পরিষ্কার করে একবার সাদা করে ফেলাইছি ধুইতে ধুইতে। আর মাছের প্যাডের ডিমগুলো একবার সব বের হয়ে গেছে আমার ধোয়ার উপলক্ষে। তো যাই হোক, চিংড়ি মাছটা একবার একটু পানি দিয়ে ভালো করে কষা নিলাম, যেহেতু বড় চিংড়ি এই জন্য আমি একটু পানি দিয়ে ভালো করে কষা নিতেছিলাম। কষাই নেওয়া আমার কম হয়ে গেছে গা। তো হয়ে যাওয়ার পরে এখন আমি মাছগুলো উঠাই নিব একটা একটা করে। তো যাই হোক, চিংড়িটা কমে একবার ফাইনালি কত সুন্দর একটা কালার আসছে ফাইনালি দেখেন। আর খেতেও কম বেশ মজা হয়েছিল। আমি একবারে তেল বের হওয়ার আগ পর্যন্ত কষাইতেই আসছিলাম যে তেল বের হইলে পরে কষায় উঠাবো। তো এই দেখেন এই খুব সুন্দর উঠাইতে যে একবার চিংড়ি উঠেই না, পরে মানে এটা দিয়ে উঠাইলাম। তো এটা উঠাই এনে পরে সুন্দর করে লাড়াচাড়া দিলাম। লাড়াচাড়া দিয়ে পরে হইলো মাছগুলো উঠাই নিছি। উঠাই নেওয়ার পর এখন ধুন্দুল আর আলুগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে লাড়াচাড়া দিয়ে একবার কষাই নিব ধুন্দুল আলুটা। পরে আবার ঝোলের সময় চিংড়ি মাছগুলো দিয়ে দিব। তো এই তো দেখেন আমার ধুন্দুল আলুটা একবার কষানো হয়ে গেছে। তো কষানো হওয়ার পর এখন আমি পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া দিয়ে এখন হলো চিংড়িগুলো দিয়ে দেবো। দেখেন চিংড়িগুলো কালারগুলো মাশাআল্লাহ দিলে কত সুন্দর হয়েছে। তো যাই হোক, এদিকে আমার তরকারিটা এখন প্রায় হয়ে যেতেছিল। পরে আমি আবার একটু লাড়াচাড়া দিয়ে দিলাম। লাড়াচাড়া দিয়ে সুন্দর করে এখন ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে দেওয়ার পর এখন এককাল ফাইনালি আমার তরকারিটা হয়ে গেছে। মাশাআল্লাহ দেখতে কত সুন্দর হয়েছে, লোভনীয়, খেতেও বেশ মজা হবে। তো কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।